মাটিতে বসে যাওয়া চাকা তোলার সময় কর্ণের ধর্মের দোহাই দেওয়া এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিরস্কার হওয়া। কর্ণের হাস্য এবং প্রসন্ন ভাব অর্জুন সহ্য করতে পারলেন না। তিনি অসংখ্য বাণে তার মর্মস্থল বিদ্ধ করলেন এবং কালদণ্ডের ন্যায় নব্বই বাণে তাকে আঘাত করলেন। বাণের আঘাতে কর্ণের দেহে অনেক ক্ষত সৃষ্টি হলো এবং তিনি খুব বেদনা বোধ করতে লাগলেন। কর্ণের মস্তকে এক হীরা মাণিক্য শোভিত স্বর্ণ মুকুট এবং কর্ণে সুবর্ণ কণ্ডল শোভিত ছিল। বাণের আঘাতে কর্ণের সুবর্ণ মুকুট কুণ্ডল সহ মাটিতে পড়ে গেল। তার বর্মটি অত্যন্ত সুন্দর এবং মহার্ঘ ছিল। বহু যত্নে তৈরি সেই বর্মটি অর্জুন বাণের আঘাতে টুকরো টুকরো করে দিয়েছিলেন। তীক্ষ্ণ বাণে তিনি কর্ণকে পুনরায় আঘাত করলেন। বাত, পিত্ত, কফের প্রকোপে সান্নিপাত জ্বরে যেমন দেহে ব্যথা বেদনা হয়, তেমনি শত্রুর আঘাতে কর্ণের শরীরেও বেদনা অনুভূত হতে লাগল। অর্জুন আবার তার শরীরে বাণ নিক্ষেপ করলেন। এইভাবে আঘাতের পর আঘাতে কর্ণ একান্ত ব্যাকুল হয়ে পড়লেন। তার হাত থেকে ধনুক পড়ে গেল এবং ক্ষতবিক্ষত দেহে রথে পতিত হয়ে তিনি চৈতন্য হারালেন। অর্জুন নরশ্রেষ্ঠ ছিলেন এবং শ্রেষ্ঠ পুরুষের ব্রত পালন করতেন। তিনি কর্ণকে সংকটে পড়তে দেখে তার প্রতি বাণ নিক্ষেপ করা বন্ধ করলেন। তা লক্ষ্য করে ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠলেন, এ কি পাণ্ডুনন্দন, এ কেমন ব্যাপার? বুদ্ধিমান ব্যক্তি সংকটগ্রস্ত শত্রুকে বধ করে ধর্ম ও যশ প্রাপ্ত হয়। তুমি শীঘ্র একে বধ করার চেষ্টা করো। এ যদি আবার আগের মতো শক্তি ফিরে পায় তাহলে আবার তোমাকে আক্রমণ করবে। তখন অর্জুন ঠিক আছে বলে শ্রীকৃষ্ণকে সম্মান জানিয়ে তীক্ষ্ণ বাণে কর্ণকে বিদ্ধ করতে লাগলেন। তিনি বৎসদন্ত নামক বাণে কর্ণকে রথ ও ঘোড়াসহ আচ্ছাদিত করে পূর্ণ শক্তিতে চতুর্দিক বাণে ঢেকে দিলেন। তারপর কর্ণের চেতনা ফিরে এলে তিনি ধৈর্য ধরে অর্জুন ও শ্রীকৃষ্ণকে বাণ বিদ্ধ করলেন। অর্জুন তখন কর্ণের ওপর এক ভয়ানক বাণ নিক্ষেপ করার সিদ্ধান্ত নিলেন। এদিকে কর্ণের বধের সময়ও উপস্থিত। সেই সময় কাল অদৃশ্যে থেকে কর্ণকে ব্রাহ্মণের শাপের কথা স্মরণ করিয়ে দিলেন এবং তার বধের কথা জানিয়ে বললেন, পৃথিবী এখন তোমার রথের চাকা গ্রাস করতে চাইছেন। সেই সময় পরশুরাম প্রদত্ত ব্রহ্মাস্ত্র শিক্ষার স্মৃতি তার মন থেকে দূরীভূত হবার উপক্রম হলো। ব্রাহ্মণের অভিশাপ অনুযায়ী তার রথের বাঁদিকের চাকাটি মাটিতে বসে যেতে লাগলো এবং রথটিও কাঁপতে লাগলো। এইভাবে কর্ণের রথের চাকা যখন মাটি গ্রাস করল, পরশুরাম প্রদত্ত অস্ত্র বিস্মরণ হলো এবং সর্পমুখ বিশিষ্ট ভয়ানক বাণও যখন নষ্ট হয়ে গেল, তখন কর্ণ খুব ভয় পেলেন। তিনি একসঙ্গে এতগুলো সংকটে পড়ে ধৈর্য হারালেন। অত্যন্ত বিষাদমগ্ন হয়ে তিনি হাত নেড়ে ধর্মের নিন্দা করতে লাগলেন। ধর্মবেত্তা ব্যক্তিরা সর্বদা বলে থাকেন যে ধর্ম অবশ্যই মানুষকে রক্ষা করে। আমিও শাস্ত্রে যেমন শুনেছি।
আমার যেমন শক্তি সেই অনুযায়ী ধর্ম পালনের জন্য সর্বদাই চেষ্টা করেছি, কিন্তু আজ সেও আমাকে মারছে, বাঁচাবার চেষ্টা করছে না। তাই আমার মনে হয় ধর্মও তার ভক্তকে সর্বদা রক্ষা করে না। কর্ণ যখন এইসব বলছিলেন তখন তার ঘোড়াগুলি ও সারথি অস্থির হয়ে উঠেছিল। তিনি নিজেও অর্জুনের বাণের আঘাতে বিচলিত হয়েছিলেন। মর্মস্থানে আঘাত লাগায় তিনি আহত হয়েছিলেন, কিছু করার শক্তি ছিল না। এই অবস্থায় থেকে থেকে তিনি ধর্মের নিন্দা করছিলেন। তবুও মরিয়া হয়ে তিনি কৃষ্ণের হাতে এবং অর্জুনকে বাণবিদ্ধ করলেন। অর্জুনও তখন কর্ণের ওপর বাণবর্ষণ করতে লাগলেন। সেগুলি কর্ণের দেহ ভেদ করে মাটিতে গিয়ে পড়ল। সেই আঘাতে কর্ণ কেঁপে উঠলেন, কিন্তু সবলে নিজেকে স্থির রেখে অস্ত্র প্রয়োগ করলেন। তা লক্ষ্য করে অর্জুন তার বাণগুলিকে অভিমন্ত্রিত করে কর্ণের ওপর বর্ষণ করতে লাগলেন। কিন্তু মহারথী কর্ণের সামনে আসা মাত্রই তিনি অর্জুনের বাণগুলি খণ্ড বিখণ্ড করে দিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, রাধানন্দন কর্ণ তোমার বাণসমূহ নষ্ট করে দিচ্ছে, তুমি এখন অন্য কোনো উত্তম অস্ত্রের প্রয়োগ করো। অর্জুন তার কথায় সাবধান হয়ে অভিমন্ত্রিত ধনুকে ব্রহ্মাস্ত্র চড়ালেন এবং সমস্ত দিক বাণের দ্বারা আচ্ছাদিত করে কর্ণকে পুনরায় আঘাত করতে আরম্ভ করলেন। কর্ণ তখন তেজপূর্ণ বাণে তার ধনুকের গুণ কেটে দিলেন। অর্জুন অন্য গুণ পড়ালে সেটিও কর্ণ কেটে ফেললেন। এইভাবে এগারো বার কর্ণ অর্জুনের গুণ কেটে ফেললেন, কিন্তু তার জানা ছিল না অর্জুনের কাছে একশোটি গুণ রয়েছে। তাই অর্জুন পুনরায় গুণ পরিয়ে সেটি অভিমন্ত্রিত করে বাণবর্ষণ শুরু করলেন। কর্ণ তার অস্ত্র দ্বারা অর্জুনের অস্ত্র কেটে তাকে বিদ্ধ করতে লাগলেন। এইভাবে তিনি অর্জুনের থেকেও বেশি পরাক্রম দেখাতে লাগলেন। শ্রীকৃষ্ণ যখন দেখলেন অর্জুন কর্ণের বাণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন, তখন বললেন, অর্জুন, অস্ত্র দ্বারা খুব নিকট থেকে আঘাত করো। অর্জুন তখন মন্ত্র পড়ে রুদ্রাস্ত্রকে ধনুকে চড়ালেন এবং সেটি কর্ণের ওপর নিক্ষেপ করার সিদ্ধান্ত নিলেন। ইতিমধ্যেই কর্ণের রথের চাকা অনেকটাই মাটি গ্রাস করেছে। তা লক্ষ্য করে কর্ণ তৎক্ষণাৎ রথ থেকে নেমে দুহাতে রথের চাকা ধরে রথ তোলার চেষ্টা করতে লাগলেন। তিনি সপ্তদ্বীপ সমন্বিত এই পৃথিবীকে পর্বত ও বনসহ চার আঙ্গুলে তুলতে সক্ষম। তিনি কিন্তু এই রথটিকে মাটির ভেতর থেকে তুলতে পারলেন না। তার চোখ দিয়ে অশ্রুধারা প্রবাহিত হলো। অর্জুনের দিকে তাকিয়ে তিনি বলতে লাগলেন, কুন্তিনন্দন, তুমি খুব বড় বীর। আমি যতক্ষণ না এই চাকা ওপরে উঠিয়ে নেই ততক্ষণ তুমি একটু অপেক্ষা করো। অধম ব্যক্তিদের পথে চালিত না হয়ে তোমার শ্রেষ্ঠ আচরণ করা উচিত। যে বিধ্বস্ত হয়েছে, পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাচ্ছে, ব্রাহ্মণ হাত জোড় করেছে, শরণাগত এবং প্রাণ ভিক্ষা করছে, অস্ত্র ত্যাগ করেছে, বর্মখণ্ডিত হয়েছে, অস্ত্র পড়ে গেছে বা ভেঙে গেছে, এইসব ব্যক্তির ওপর উত্তম আচরণকারী যোদ্ধা অস্ত্র নিক্ষেপ করেন না।
তুমিও জগতের মস্ত বড় বীর এবং সদাচারী, যুদ্ধ ধর্ম সম্বন্ধে অবহিত, উপনিষদের গভীর জ্ঞানী, দিব্যাস্ত্র জ্ঞাতা ও উদার হৃদয়, যুদ্ধে কার্তবীর্যকেও পরাজিতকারী। মহাবাহ, যতক্ষণ আমি এই মাটিতে আটকে যাওয়া চাকা না উঠাই ততক্ষণ অপেক্ষা করো। তুমি রথে উপবিষ্ট আর আমি মাটিতে দাঁড়িয়ে। তাছাড়া বর্তমানে আমি হতবুদ্ধি, এই সময় আমার ওপর তোমার আঘাত করা উচিত নয়। কর্ণের কথা শুনে রথে উপবিষ্ট ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, রাধানন্দন, খুবই সৌভাগ্যের কথা যে এখন তোমার ধর্মের কথা মনে পড়েছে। প্রায়শ দেখা যায় যে নীচ ব্যক্তিরা বিপদে পড়ে ভাগ্যের নিন্দা করে, নিজের কৃত কুকর্মের নয়। কর্ণ, পাণ্ডবদের বনবাসের ত্রয়োদশ বৎসর পার হলেও যখন তুমি তাদের রাজ্য ফিরিয়ে দিতে চাওনি, তোমার ধর্ম তখন কোথায় ছিল? তোমারই পরামর্শে রাজা দুর্যোধন যখন ভীমকে বিষ মিশ্রিত খাবার খাইয়েছিল এবং সর্প দিয়ে দংশন করিয়েছিল, সেই সময় কোথায় ছিল তোমার ধর্ম? বারণাবত নগরে লাক্ষা ভবনে নিদ্রিত অবস্থায় পাণ্ডবদের পুড়িয়ে মারার যখন ব্যবস্থা করেছিলে, তোমার ধর্ম সেই সময় কোথায় ছিল? পরিপূর্ণ সভাগৃহে দুঃশাসনের দ্বারা রজস্বলা দ্রৌপদীকে কেশাকর্ষণ করে আনার পর তাকে লক্ষ্য করে তুমি যে উপহাস করেছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? স্মরণ আছে কি তুমি দ্রৌপদীকে বলেছিলে, কৃষ্ণে, পাণ্ডবরা বিনষ্ট হয়ে গেছে, চিরকালের মতো দারিদ্র্যে পতিত হয়েছে, এবার তুমি অন্য কোনো পতি বরণ করো। এই বলে তুমি যখন বিস্ফারিত নয়নে তাকে দেখছিলে, তখন কোথায় ছিল তোমার ধর্ম? পুনরায় রাজ্যলোভে তুমি শকুনির পরামর্শে যখন পাণ্ডবদের দ্বিতীয়বার জুয়ায় আমন্ত্রণ জানালে, সেই সময় কোথায় ছিল তোমার এই ধর্ম? অভিমন্যু একাকী বালক, তা সত্ত্বেও তোমরা বহু মহারথী একত্র হয়ে তাকে ঘিরে ধরে বধ করেছিলে, সেই সময় তোমার ধর্ম কোথায় ছিল? এই সকল কর্মে যদি ধর্মকে সরিয়ে রাখা হয়, তাহলে আজও ধর্মের দোহাই দিয়ে কোনো লাভ হবে না। অতএব এখন তুমি যতই ধর্মের কথা বলো, আজ তোমার রেহাই নেই। পুষ্কর রাজ নলকে জুয়ায় হারিয়েছিলেন, কিন্তু তিনি নিজ পরাক্রমে পুনরায় রাজ্য জয় করেছিলেন এবং যশ লাভ করেছিলেন। নির্লোভ পাণ্ডবরাও সেইরূপ তাদের বাহুবলে শত্রু সংহার করে নিজ রাজ্য লাভ করবে এবং এই শ্রেষ্ঠ পুরুষদের হাতেই ধৃতরাষ্ট্রের পুত্ররা বিনাশ প্রাপ্ত হবে। ভগবান বাসুদেবের কথায় কর্ণ লজ্জায় মাথা নিচু করলেন। তিনি শ্রীকৃষ্ণের কথায় কোনো উত্তর দিতে পারলেন না।